নাম উল্লেখ করে দোয়া করতে হবে, তখন সেটা দোয়া থাকে না, সেটা রাজনৈতিক দোয়া হয়ে যায়। আর যত কিছুই বলেন, এই খতিব দিয়ে রাজনৈতিক দোয়া আপনারা করাতে পারবেন না। উনি ইনশিওর করতে চাইছেন কেন আমি দোয়া করি নাই, এবং এটার জন্য উনি ফোর্স করেছেন। যখন অনেক মসজিদ থেকে ফেসিস্টের বিরুদ্ধে কথা বলা হতো না, এই মসজিদে যারা আমার পিছনে জুমার নামাজ পড়েছেন তারা তো সাক্ষী, কথা হয়েছে কি হয় নাই? মুসল্লি ভাইরা, আমি দুইটা কথা বলি। আমার ব্যক্তিগত কেউ আমাকে কোনো বিষয়ে প্রেশারও করে নাই, কোনো বিষয়ে বলার জন্য অনুরোধও করে নাই। আমার ভাইয়েরা হয়তো কিছু ভুল বুঝাবুঝি আছে, মুসল্লিদের কাছে আমার দায়বদ্ধতা আছে। আমি 2 বছরের উপরে আপনাদের সামনে খুতবা দেই, নামাজ পড়াই, আলোচনা করি। তা আমি আরও আগে বলেছিলাম, যেদিন আমি মনে করব আমি এই মিম্বরের জন্য অনুপযুক্ত হয়ে গেছি, সেদিন আপনারা বলতে হবে না, আমি নিচ থেকে চলে যাব। আমার সেই সময়টা হয়তো খুব কাছে চলে আসছে। আপনারা ভালো থাকবেন, আমি দোয়া করি। আরেকটা ভুল বুঝাবুঝি, গত জুমায় আমার এক ভাই ওনার নেত্রীর জন্য দোয়া চেয়েছিলেন। আমি দোয়া সংক্ষেপ করেছি, বলেছি শুধু এতটুকু বলে যারা দোয়া চেয়েছেন সবার জন্য দোয়া করবো, আরবি দোয়া করেছি। কিন্তু তিনি শেষে আমার পাশে এসে, আমি ওনাকে কোনোদিন আমার সামনে আশেপাশে দেখি নাই নামাজ পড়ানোর সময়, উনি ইনশিওর করতে চাইছেন কেন আমি দোয়া করি নাই, এবং এটার জন্য উনি ফোর্স করেছেন, পরে অবশ্য ক্ষমাও চেয়েছেন। এবং আজকে দোয়া করব কিনা এই ব্যাপারেও তিনি ইনশিওর করতে চাইছেন, আমি আজকে নেত্রীর জন্য দোয়া করব কিনা এটা নিশ্চিত করার জন্য। ভাই, এই মিম্বরটা আল্লাহর ওয়াস্তে মুক্ত ছেড়ে দিবেন। এটা আলেম ওলামাদেরকে আজকে আপনি আপনার পক্ষে ডাকবেন, আরেকদিন আরেকজন নেত্রীর পক্ষে ডাকবে, তাহলে এই মিম্বরটা কুলুষিত হয়ে যাবে, এই মিম্বরটা কুলুষিত হয়ে যাবে। এই মিম্বরটাকে স্বাধীন ছেড়ে দিবেন, এখানে ফোর্স করবেন না। দোয়া মানে কি? দোয়া করা, দোয়া আমি নাম উল্লেখ করে দোয়া করতে হবে, তখন সেটা দোয়া থাকে না, সেটা রাজনৈতিক দোয়া হয়ে যায়। আর যত কিছুই বলেন, এই খতিব দিয়ে রাজনৈতিক দোয়া আপনারা করাতে পারবেন না। আল্লাহ যতদিন বাঁচায় রাখেন। অতএব আমি আপনাদের ক্ষেত্রে অক্ষম অপারগ, আমি ক্ষমা চাই। আপনারা যারা মুসল্লিরা এতদিন ভালোবাসছেন, এক জুমা দুই জুমা না আসলে অনেক মুসল্লিরা আমাকে মেসেজ করেন, হুজুর আপনাকে মিস করছিলাম গত জুমায়। আমি তাদের এই ভালোবাসার কাছে ঋণী। আমি এত দূর থেকে এত কষ্ট করে আসি এই ভালোবাসাগুলোর মূল্য দিতে। এতদিন আপনাদের সামনে ছিলাম, যদি আমার আচার আচরণে কোনো কষ্ট পেয়ে থাকেন, কথায় কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর ওয়াস্তে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা বহু ক্ষমতাশীল দেখেছি, ফেরাউন অনেক ক্ষমতা দেখিয়েছে, নমরুদ অনেক ক্ষমতা দেখিয়েছে, আবু জেহেল উতবা সাহেব অনেক ক্ষমতা দেখিয়েছে, সর্বশেষ বেশি দূরের নয়, খুব কাছাকাছি বাশার আল আসাদ অনেক ক্ষমতা দেখাইছে। মাটির নিচে 6 তলার ভিতরে নিয়ে মানুষকে লুকায়া রাখছে। 40 বছর পরে ওই লোকের জীর্ণ শীর্ণ কঙ্কাল সার দেহটা বের করা হয়েছে। আমাদের এই দেশেও ক্ষমতা দেখানেওয়ালা অনেকেই আছেন, ছিলেন, এখন কিন্তু দেশের ভিতরে থাকারও সুযোগ নাই।
তাহলে ইতিহাস সাক্ষী, আমরা আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমি আপনার কাছে ফিরে যেতে চাই, কারণ আপনি ছাড়া যত আশ্রয় আছে কোনো আশ্রয় প্রকৃত আশ্রয় নয়। আজকে আমি ক্ষমতার পিছনে ক্ষমতাওয়ালাদের পদলেহন করলাম, এই ক্ষমতার মূল নেতা নেত্রী ভাইগা গেলে রাস্তাতে যেখানে পায় আমারে সেখানে পিডায়। কারণ যার পদলেহন করলাম সে কিন্তু নিরাপদে এক্সিট হয়ে সে বাইর কইরা নিছে, আর রাস্তাতে আমাদেরকে রাইখা গেছে। এখন পাবলিক যেখানে পায় হেনে পিটায়। এখন বলে এরা হলো ডেভিল, এরা হলো শয়তান। তো শয়তানের ডেফিনিশন কি সেটা আপনারা এখন বুঝতেছেন না, এটা পরিবর্তন হয়। আজকে যাদেরকে শয়তান বলছেন, গত 2 বছর আগে তাদেরকেই পিছনে আপনি ক্ষমতার জন্য দৌড়েছেন, তাদের পিছনেই ক্ষমতার জন্য তাদের কাছেই দরখাস্ত নিয়ে আপনি চামচার মতো পিছনে পিছনে ঘুরেছেন। তার মানে আল্লাহ পাক বুঝায়া দেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন, জালেমরা যা করে না করে তোমরা ভাইবো না যে আমি গাফেল। এই মসজিদের যখন অনেক মসজিদ থেকে ফেসিস্টের বিরুদ্ধে কথা বলা হতো না, এই মসজিদে যারা আমার পিছনে জুমার নামাজ পড়েছেন তারা তো সাক্ষী, কথা হয়েছে কি হয় নাই? অনেকে সাহসী করে নাই। তখনও আমি শুধু এই আয়াতের উপর আলাদা এক জুমা বর্ণনা করেছি। তুমি মানুষ করো, মনে করবা না তুমি বেঁচে যেতে পারবা। তুমি এই ছাত্রদের উপরে নির্বিচারে গুলি চালাও, এটা ভাববা না যে তোমাকে আল্লাহ ধরবে না। আজকে তোমার শক্তি আছে, ক্ষমতা আছে, কিন্তু আল্লাহ পাকের ক্ষমতা চিরস্থায়ী, তোমার ক্ষমতা ক্ষণস্থায়ী। কালকে গদি থেকে নামবা, পরশুদিন তুমি পথের ভিখারি হয়ে যাবা। অতএব আল্লাহর কাছে ফিরে যেতে হবে। আল্লাহ দুনিয়ার ক্ষমতা ক্ষণস্থায়ী, দুনিয়ার যত বিষয়গুলা গুনাহগুলা করেছি সব গুনাহগুলা আল্লাহ গুনাহ করে ফেলেছি, কিন্তু চিরস্থায়ী ক্ষমতাবানের কাছে আমি ফিরে যেতে চাই। আল্লাহ আপনি আমারে মাফ করে দেন। আল্লাহ রসুল বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবা লাহু। কেউ যদি গুনাহ থেকে মাপ চায় আল্লাহর কাছে, দিল থেকে তওবা করে, ভবিষ্যতে সেই কাজগুলো আর করবে না করে সংকল্প করে এবং গুনার উপরে নাদামত দিলের ভিতরে আনে, আল্লাহ রসুল বলেন তখন আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবা লাহু, থানাতে কারো আসামি হিসেবে লিস্টিবদ্ধ থাকলে সেখানে আসামি থেকে খালাস হওয়ার পর থানার রেকর্ড বুকে কিন্তু লাল কালিতে তার নামটা থেকে যায়। আল্লাহ রসুল বলেন না, কেউ যদি তাওবায়ে নসুহা করে আল্লাহর লিস্টি থেকেও তার নামটা মুছে দেওয়া হবে। সে যে গুনাহ করেছে সেই গুনার লিস্টি খাতা থেকে তার নামটা রিমুভ করে দেওয়া হবে। কামাল্লা জামবালাহু, মনে হয় যে না আগে তার কোনো গুনাহ ছিল না।